পশ্চিমবঙ্গ জুড়ে ওয়াকফ সম্পত্তি আপলোড নিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান বদল থেকে প্রশাসনিক বিভ্রান্তি, সব মিলিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। ক্ষোভ বাড়ছে মুসলিম সমাজে, তোপ দাগছে বিরোধীরা। পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছিল 5ই ডিসেম্বরের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তির তথ্য উমিদ পোর্টালে আপলোড করতেই হবে। কিন্তু বিতর্ক শুরু হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ববর্তী বক্তব্য থেকে। তিনি এর আগে বলেছিলেন, এই আইন বাংলায় কার্যকরী করা হবে না। এই বক্তব্য শুনে রাজ্যের বহু ওয়াকফ সম্পত্তির পরিচালকরা প্রয়োজনীয় নথিপত্র জোগাড় করেননি, কারণ আপলোড করতে প্রয়োজন মোট 46টি কাগজ, যা সংগ্রহ করতে সময় লাগবে। কিন্তু এখন হঠাৎ করে এই আইন কার্যকরী করার সিদ্ধান্তে তৈরি হয়েছে অসন্তোষ। এই অবস্থায় পশ্চিমবঙ্গের ইমাম অ্যাসোসিয়েশন কেন্দ্রের কাছে সময়সীমা বাড়ানোর আবেদন করেছে। অভিযোগ, মুখ্যমন্ত্রীর পূর্বের বক্তব্য সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছে ও ক্ষতির মুখে ফেলেছে। এই নিয়ে শুভেন্দু অধিকারী মমতাকে তীব্র আক্রমণ করেছেন। ফুরফুরা শরীফের তোয়া সিদ্দিকীকে ইঙ্গিত করে কটাক্ষ করেছেন শুভেন্দু।
দাদা, toha siddiqui বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সাপ হয়ে কামড়াচ্ছেন, আবার ওঝা হয়ে ঝাড়াচ্ছেন।
একটু দেরি করে বুঝলেন।
দাদা, কলকাতায়
waqf amendment bill কার্যকর হওয়ার পরে উম্মিদ পোর্টালে আমাদের ওদের যে প্রপার্টি, waqf প্রপার্টি, সেই প্রপার্টিকে তারা পোর্টালে আপলোড না করার ফলে পশ্চিমবাংলায় যে 80,000 waqf প্রপার্টি আছে বলে বলা হচ্ছে, অনেকেই উম্মিদ পোর্টাল কমপ্লিট করতে পারবে না, কারণ 46টা যে কাগজ, সেই কাগজ তারা সংগ্রহ করতে বা জোগাড় করতে বা দিতে পারবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের তো ক্ষতি করেইছেন, সর্বস্তরে ক্ষতি করেছেন, সেটা হিন্দুরা জানে, মুসলিমদেরও ক্ষতি করলেন। 5 মাস আগে ভারতবর্ষের সব রাজ্যে ভারত সরকারের ওয়াকফের উম্মিদ পোর্টালে তাদের যে প্রপার্টি রয়েছে, মুসলিম প্রপার্টি বা ইসলামিক প্রপার্টি, তাদেরকে আপলোড করার কথা বলা হয়েছে 46টা ডকুমেন্ট সহ। সব রাজ্য করেছে, এমনকি নন বিজেপি রাজ্য যারা আছে, কেরালা, তামিলনাড়ু, তারাও করেছে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বলেছিল আমি এই রাজ্যে এটা করতে দেব না। তাই পশ্চিমবঙ্গে পরে ঠেলায় পড়ে 27শে নভেম্বর নোটিফিকেশন করে বলেছে 5ই ডিসেম্বরের মধ্যে করতে হবে। ইমাম অ্যাসোসিয়েশনের নেতা বাকিবুল্লাহ ভাইরা এখন আবেদন করেছে বিজেপি, কেন্দ্রের বিজেপি সরকারকে, যে সরকারকে তারা বলে সাম্প্রদায়িক সরকার, যে আপনারা 5 তারিখটা এক্সটেন্ড করুন, বাড়ান, নইলে আমরা উম্মিদ পোর্টালে আমাদের যে প্রপার্টি রয়েছে সেই প্রপার্টিকে আমরা আপলোড করতে পারবো না। স্বাভাবিকভাবে আজকে পশ্চিমবাংলায় মুসলিম সংগঠন বা মুসলিম প্রপার্টির যারা দায়িত্বে আছেন তারা বিজেপি পরিচালিত নরেন্দ্র মোদীজির সরকারের দ্বারস্থ হচ্ছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ঠকিয়েছেন। আজকে 5 মাস আগে বললে তাদের যত মসজিদ, মাদ্রাসা, গোরস্থান যা যা ছিল সেগুলো তারা আপলোড করতে পারত। তাই মমতা ব্যানার্জিকে বিশ্বাস করার জন্য জাল আর গামছা দুটাই গেছে।
তোয়া সিদ্দিকীও মমতাকে এই নিয়ে এক হাত নিয়েছেন। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সাপ হয়ে কামড়ে ওঝা হয়ে ঝাড়েন। আগে আইন মানবেন না বলেছিলেন, পরে তার সিদ্ধান্ত বদলে অসুবিধে পড়েছেন সকলে। মমতার এই দ্বিমুখী সিদ্ধান্তে ক্ষুব্ধ সকলে। ওয়াকফ সম্পত্তি আপলোড নিয়ে গোটা রাজ্যে অসন্তোষ, বিভ্রান্তি ও রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। কেন্দ্র সময়সীমা বাড়াবে কিনা সেদিকে নজর সকলের। তবে বড় প্রশ্ন, মমতার এই বিভ্রান্তির রাজনীতির ফলে অনেক ক্ষতি হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। ক্ষোভে ফুঁসছে মুসলিম সমাজের একটা বড় অংশ। আপনারা কি বলেন, জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।